আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমি সাহার, আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে বর্তমান পরিস্থিতি জাতীয় পার্টির জন্য জটিল, কঠিন ও বিপজ্জনক মনে করছেন তার দলের নেতাকর্মীরা। এখন একটা বিষয় চিন্তা করে দেখেন, এই জাতীয় পার্টি এরশাদের নেতৃত্বের সময় অর্থাৎ দুই হাজার চোদ্দো সালের নির্বাচনে চোদ্দো সালের নির্বাচনে জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগের সঙ্গে জোট গঠন করেছিল এবং দেশের সকল রাজনৈতিক দল নির্বাচনকে বর্জন করলেও জাতীয় পার্টি ঠিকই আওয়ামী লীগের সঙ্গে জোট গঠন করে সরকার গঠন করেছিল। চোদ্দো সালের নির্বাচনে জনগণ কিন্তু ভোট দেয়নি, কিন্তু জাতীয় পার্টির তাতে কিচ্ছু যায় আসে না, আওয়ামী লীগের সঙ্গে জোট করে সে সরকারে থাকলো। এরপরে আসেন দুই হাজার আঠারো সালের নির্বাচন। আঠারো সালের নির্বাচনও জনগণ ভোট দিল না, অধিকাংশ রাজনৈতিক দল এই নির্বাচনকে প্রত্যাখ্যান করলো। সবাই বলল এটা কোনো ভোট নয়, এটা একটা জালিয়াতির নির্বাচন, যে ভোটের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই, এখানে এই ভোটে যাওয়া একেবারে মানে অন্যায়, দেশের সঙ্গে এটা একটা অন্যায়। কিন্তু জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে ঠিকই জোট করলো। দুই হাজার আঠারো সালের নির্বাচনেও, সেই ভোটারবিহীন নির্বাচনেও জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে জোট করে ক্ষমতায় থাকলো। চিন্তা করে দেখেন, কখনো ভাবলো না যে দেশের জনগণ কি চায়। এদেশের জনগণ ভোট দিতে চায়, ভোটের অধিকারের কথা জাতীয় পার্টি কখনোই চিন্তা করেনি। এরপরে আসেন দুই হাজার চব্বিশ সালের নির্বাচন, এরশাদ নাই, নেতৃত্বে জি এম কাদের। এই জি এম কাদের ঠিক এরশাদের মতোই অন্ধভাবে আওয়ামী লীগের সঙ্গে জোট করে চব্বিশ সালের নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগের সঙ্গে সরকার গঠন করেছিল। একবার চিন্তা করে দেখেন তো, একটা দল কতবার ভুল করতে পারে, কতবার বেইমানি করতে পারে দেশের সঙ্গে। এত বড় একটা জাতীয় বেইমান জাতীয় পার্টি এখনও যে বাংলাদেশে এরা আছে, এটা তাদের জন্য কপাল। এখন তারা বলছে যে আমাদের রাজনীতি করার সুযোগ দেন, সুযোগ নাই, বিভিন্ন প্রোগ্রাম পুলিশ বাধা দিচ্ছে। দিবেই তো, আপনাদেরকে যে দেশে রাখছে এটাই হলো বড় কথা। আপনারা যে এই জাতির সঙ্গে প্রতারণা করেছেন, যে বেইমানি করেছেন, আপনাদের কঠিন শাস্তি হওয়া উচিত।
তারপরেও কিছু কিছু শাস্তি শুরু হয়েছে, শাস্তি শুরু হয়েছে, শাস্তি হবে, জাতীয় পার্টির জন্য শাস্তি হবে, কারণ তারা সেই খন্দকের যুদ্ধের বনু কোরাইজার গোত্রের মতো তারা ভূমিকা পালন করছে। বনু কোরাইজা মদিনায় বসবাস করেও অথচ মক্কার কাফেরদের সঙ্গে চুক্তি করে সেখানে অস্ত্র পাঠিয়ে দিয়েছিল, তাদের সঙ্গে জোট গঠন করেছিল। যদিও বনু কুরাইজার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি ছিল যে তারা মক মদিনা ছাড়া অন্য কারোর সঙ্গে যুদ্ধে জোট করবে না, অথচ চুক্তি ভঙ্গ করে তারা কিন্তু ঠিকই মক্কার কাফেরদের কাছে অস্ত্র প্রেরণ করেছিল। জাতীয় পার্টির একই অবস্থা, এরা এতটা বেঈমান যে দেশের জনগণকে উপেক্ষা করে তারা আওয়ামী লীগের সঙ্গে জোট করে দীর্ঘদিন ক্ষমতায় ছিল, দেশের কথা কখনোই ভাবেনি। আংশিক তাদের বর্তমানে কিছু শাস্তি শুরু হয়ে গেছে। আমি একটু বলি, গত তেইশে মার্চ দলের চেয়ারম্যান জি এম কাদেরের ব্যাংক হিসাব জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। তাহলে চিন্তা করে দেখেন, জাতীয় পার্টির বর্তমান নেতা জি এম কাদেরের ব্যাংক হিসাব কিন্তু জব্দ অলরেডি। এরপরে দেখেন, তার একদিন আগে জি এম কাদের ও তার স্ত্রী শরীফা কাদেরের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেন দুর্নীতি দমন কমিশন দুদক। চিন্তা করে দেখেন, শুরু হয়ে গেছে কিন্তু অ্যাকশন, শুরু করতেই হবে। জাতীয় পার্টি জাতীয় বেইমান, অ্যাকশন করতে হবে। এখন আপাত দৃষ্টিতে জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগের দোসর এবং ভারতের এজেন্ট, এটা আমরা সবাই জানি। ভারত থেকে জি এম কাদের আসার পর কি বলেছিল যে ভারতের অনুমতি ছাড়া কিছুই বলা যাবে না, স্বাধীন দেশ, আরেকটা দেশের অনুমতি নিয়ে কথা বলতে হবে। চিন্তা করে দেখেন তে কত বড় একটা দেশদ্রোহী কথা বলেছিল। এই দেশদ্রোহী কথার জন্য তো তার বিশাল শাস্তি হওয়া উচিত, তাই না? কিন্তু সেই শাস্তি তো এখনও তাদের হয়নি, তবে হবে। জাতীয় পার্টিকে শাস্তির মুখোমুখি নিয়ে আসতেই হবে, শুধু আওয়ামী লীগের উপরে দোষ দিলে হবে না। জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে যদি জোট গঠন না করতো, আওয়ামী লীগ সরকার গঠন করতে পারতো না। সুতরাং আপনারা সবাই যারা আওয়ামী লীগকে গালিগালাজ করতেছেন, আওয়ামী লীগকে নিয়ে আওয়ামী লীগের শাস্তির বিধান করার জন্য বলছেন, আওয়ামী লীগের বিচারের কথা বলছেন, তাদের সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টির কথাটাও বলুন। কারণ জাতীয় পার্টি আওয়ামী লীগের একেবারে কম নয়, আওয়ামী লীগের দোসর। সুতরাং আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টিরও বিচার হওয়া উচিত, দুই দলেরই সমান বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।